আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কিতা কথা বালা আছেননি? আশা করি আর বালাও আছেন। আর আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে বেশ বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগিয়া থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যেখানে স্কিপ করবা না। আমরা এই নতুন বাড়িতে ফারণে তিন বছর হইয়া আসছি, আর তিন বছরের মাঝে অনেক ফসল লাগাইছি, কিন্তু এত তাড়াতাড়ি বড় হয়েছে না। আর এখনও ছোটো ছোটো রয়েছে, আর কিছু আর এই ছাগলেও খাইলিছেন। আর এখানে যে বাঁশবিটটা দেখতে পারা, এত তাড়াতাড়ি বাঁশবিটটা বড় হয়েছে। আর এখন আপনার তোর বাইয়া একটা বাঁশ কাটাত আইসেন, আর আমিও সাথে আইছি। আর দেখলাম দুই চারটা খরিল আছে বাঁশবীজের বাঁশবীরের মাঝে। আর আমি আপনার তোর বাইয়ারে কইলাম যে খরিলগুলা তুলিয়া দেওয়ার লাগি, আর পরে বাঁশ কাটিবা। আর এখন আগে আমার খরিলগুলা উঠাইয়া দিলাইতরা। আর খরিলগুলা খাইতে আমার বেশ ভালো লাগে। আর আর গতদিন বাজারও গেছিলাম, কিন্তু অনেক সবজি দেখছি কিন্তু কোনো খরিল দেখছি না। মনে মনে ইচ্ছা আসলো যে খরিল পাইলে আনতাম, কিন্তু পারছি না, পাইছি না। আর এখন খরিলগুলা উঠাইয়া আর আমি ডাইল দিয়ে রান্না করবো, আর আপনার লগে থেকে দেখবা। আর আমার গলার অবস্থাটা শুনতে পারা, আর এই প্রায় সপ্তাহ দশ দিন থেকে আমার গলার এইরকম অবস্থা। আর যতদিন যার আরও বেশি ওর, আর এই মাতর সাউন্ডটা একদম আনা যায় না, অনেক কষ্ট করিয়া ভিতর থেকে মাত আনতে লাগে। আর আমার জীবনের প্রথমে এরকম গলা ভাঙ্গিছে, কত সর্দি জ্বর হয়েছে কিন্তু আর আমার এইরকম গলা ভাঙ্গিছে না। শুধু যে গলা ভাঙ্গিছে তা নয়, আর অনেক কষ্ট করিয়া ভিতর থাকি মাতগুলা আনতে লাগে। আবার সকালে ঘুম থাকি উঠার পরে আর এই মাতর সাউন্ড একদম বাইর হয় না, একদম আস্তে আস্তে মাত শোনা যায়। আবার জোর করিয়া আনলে আর এই জানোর মাঝে দড়ফড় করে। আর প্রথমে প্রথমে ভাবলাম আর যে গলাটা এমনি এমনি ঠিক হয়ে যাব, কিন্তু যত দিন যার আর গলাটার অবস্থা আরও গুরুতরভাবে ওর সাউন্ডটা আরও বেশি আর যার গিয়া, আর মনে অনেক ভয় লাগে। আর আদা দিয়ে অনেকবার চা খাইলাম, আদার রসও খাইলাম গরম করিয়া, আর যেন যেটা কই আর খাইয়ার, কিন্তু কোনো মতে গলাটা পরিষ্কার হন না। এর কারণে আমার মনে মনে আরও বেশি ভয় করে, হয়তো ভিতরের কোনো বড় রোগ হয়ে গেছে আমার মনে লয়। আর এই ভিতরের বড় রোগ থাকিয়া এই গলার সাউন্ডটা দিন দিন যার গিয়া হাড়ের মাঝে অনেক কষ্ট লাগে আর এই মাত কথা করতে। আবার বড় ডাক্তারের কাছে গেলে অনেকগুলা টেস্ট আর সোনোগ্রাফি দিলায়, আর এই সোনোগ্রাফি আর টেস্টগুলা করাইতে অনেক টাকা লাগি যায়, আর ঔষধও আবার কিছু কম যায়, আবার গাড়ি ভাড়া ছাড়াই আর অনেক টাকা যায় গিয়া। আর বড় ডাক্তার ধরতে হলে তো সকাল সকাল আর একটু আগতিলা রাখতে লাগে, নইলে অনেক ভিড় থাকেন। আর আগতিলা যাইতে হইলে রিজার্ভ গাড়িরও দরকারে পায়, আর অনেক টাকা যায় গিয়ে। এর কারণে আর বয় করিয়া আর এখন আর নড়াচড়া করিয়া না, এরকম গলা লইয়া ঘরের মাঝে বুয়াত আছে।
টনখা ওরা টনখা ওরা ও ইসারের উপরে পড়বো চাইও বাইসনার ফেলাই না ওখানে রাখি দে ভালো। যে আড়িটা দি বাসা দিতরা আপনার তোর ভাই, এই বাড়িটা অনেক বুতার, আমরার কোনো নিজস্ব আড়ি নাই, ওটা আমার দেওরের আড়ি। আর এখন বাঁশটা কাটিয়া কিতা কাজে লাগাই না আপনারা লগে তাকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
তো গাড়ি।
গত দুই দিন আগে আমার বোন যে আমার বাড়ি আইসলো, আর আসার সময় আমার বড় দইমে লগ ধরছেন, আর যাওয়ার সময় আমার বইনে তার বাড়িতে নিচে গেল গে, আর পরের দিন আবার আই হইছেন। আর আসার সময় আর আমি একটু ভিডিও করছি, দেখতে পারা।
হ্যাঁ, চুল মুখে দিয়ে মাইজার।
তুললে মুখে দিয়া মাঝে ওকিটা ওকিটা রে
এগো সিরকা, এগো সিরকা আচার বানাইতাম। কাপড়ও খুলো বাদে আরিয়ানো তার রইছত নি তে রইছত নি একটা খানি বাদেও না হইছত না।
না আমি
রুজি কিতা খারায়? এগুর নাম কিতা?
আমার দে
এগুর নাম কিতা?
ক্যাডবেরি।
ক্যাটবেরি নি লেখা আছে নি ক্যাটবেরি? এর নাম কিতা?
ক্যাডবেরি।
ক্যাটবেরি। দেখি তা আনছো দেখছি আচারও করছো আনছুন। প্রায় সপ্তাহ দশ দিন আগের ভিডিওতে আপনার তোরে দেখাইছি যে রাত্রিবেলা তুফানে কিভাবে বাতাড়িয়ে আর আমার গরর বের ভিজাইয়া একদম নিচ পর্যন্ত ভিজাই দিছে, আর বাচ্চারা পালঙ্গের উপরে শুয়াত আসলা তারারও ভিজাই দিছে। আর আজকে আপনার তোর বাইয়া একটা চান্দেড়া লাগাইবা আর কার্টন দিয়া আর বাসর মাঝে বান্ধিয়া, আর টিনের একটা চান্দেড়া আছে কিন্তু ওগুলা পুরানা টিন একদম আর শিলে টুকিয়া একদম হের হের বানাই লিছে, আর ওগুলা বাইরে জল ঢুকিয়া আর সব ঘর ভিজি যায়। আর এখন চান্দেড়াটা বানাইবা আর আপনার লগে থাকে দেখবা।
হোনা কোন যায় সাথে ইয়া করে গিয়ে।
মেয়েদের মায়া মা থাকি বাবার লাগি বেশি থাকে। আর আপনার তোর বাইয়া প্রায় এক ঘন্টা থাকি রোদ্রে বসিয়া কাজ করত, আর বাইরে এত রোদ উঠিছে। আর খুশি একটা ছাত্তি আর তাইর বাবার উপরে উপরে দরিয়া রাখে দেখতে পারা। খুশিরে তাইর বাবাও কইছেন না আর আমিও কইছি না যে ছাত্রীটা ধরার লাগি, কিন্তু তাই নিজে নিজে তাকি আর এই ছাত্রীটা ধরিয়া রাখছে। আর আমি আর তাইর বাবাই অনেকক্ষণ হাসলাম তাইর এই অবস্থাটা দেখিয়া। আমি কোনোদিন আরো বেশি সময় রোদ্রে বসিয়া কাজ করি, কিন্তু একটা মেয়েও ছাত্রী ধরইন না। আর আজকের ছাত্রী ধরা দেখিয়া আমি অবাক লাগলাম আর মনে মনে অনেক হাসলাম।
আপনাদের বাইয়া যে খরিলগুলা উঠাইয়া দিছিলা ওগুলা বাকল ফালাইয়া একদম কমে গেছে, আর রান্না করার পরে সামান্য হইব। আর এখন আমি আবার বাঁশবিড়ের মাঝে যাই আর দুই একটা খরিল পাইলে ওগুলার মাঝে ফুরাইবার লাগি। রান্না করিলা জুড়েছে ভাঙ্গিয়া রে।
তে পিছা গাড়ি হ্যাঁ।
কে বিচার?
তে কিতা?
আমি খরিলগুলার বাকল ফেলাইয়া দইয়া আনিয়া দিছি, আর আমার ছোটো যায় ওগুলা খাটিয়া দিলার। আর আমি এইরকমভাবে পাতলা পাতলা করিয়া আর খরিল কাটতে পারি না, অনেক বড় মোটা টুমা হয়ে যায়, এর কারণে আর আমার ছোটো যায় ওগুলা খাটিয়া দিলার।
লালে হাত হলাই দিল না।
খরিলগুলা খাটা শেষ হয়ে গেছে, আর একটা আমি বড় গামলার মাঝে ফেলাইয়া আর এক মুঠ লবণ দিমু। লবণ দিয়া ভালোভাবে মাখিয়া আরি প্রায় আধা আধা ঘন্টার মতো রাখি দিমু। আর আধা ঘন্টার পরে আরি অনেক বেশি জল বার হইব, আর জলগুলা বালা করে চিফিয়া বাহির করে ফেলাই দিমু। আর আবার কিছু কম আগুইনে দিয়া আরি ওগুলা খুলাইমু, তাহলে আরও বেশি জল বার হইব। তারপর ওগুলাও চিফিয়া ফেলাইয়া তারপর রান্না করমু। আর এইভাবে রান্না করলে আর খরিলের মাঝে কোনো তিত্তা তিত্তা ভাব থাকে না, আর খাইতেও অনেক বেশি ভালো লাগে। লবণ দিয়ে আধা ঘন্টা মাখিয়া রাখি লাইছি, আর এখন আধা ঘন্টা পরে আইয়া কতটুকু জল বার দেখতে পারা। আবার কুলানির পরে আরও বেশি জল বার হইব।
আমার লাগবে না, আমার বড় তো লোহা লাগবে।
এদিকে আমি খরিল রান্না লাগিয়ে আড়াইশোর মতো ডাইল ভিজাইছি, আর এখন রান্নাটা বসাই দিছি। আর আপনারা লগে থেকে পুরো রান্নাটা দেখবা, আর রান্নাটা দেখিয়ে দেখিয়ে কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাইতে আরও মনের মাঝে অনেক উৎসাহ জাগায়। ভিডিওর মাঝে ভিডিওর অরিজিনাল সাউন্ডটা দিলে অনেক বেশি ভালো লাগে। আমার মনে চায় অরিজিনাল সাউন্ডটা দেওয়ার লাগে, কিন্তু পারি না, কারণ আমার দুইটা মেয়ে আর আমার বাসুরের আর দুইটা ছেলে আর দেওরের আর দুইটা মেয়ে, তারা আর এসব সময় আমরা ঘরের মাঝে থাকুন, উঠানো খেলাধুলা করেন আর অনেক হাল্লা চিৎকার করতে থাকুন সব সময়। এর কারণে আর অরিজিনাল সাউন্ডটা মাঝে মধ্যে দেই, আর সব সময় দিতে পারি না, বাকিগুলা মিউজিক দিয়া দিলাই। আর ভালো ভালো ভিডিও না করার লাগিয়ে আর ইয়ার ভিডিওর অরিজিনাল সাউন্ডটা দেয় না, এর কারণে আমার ভিউজ দিনে দিনে একদম কমে যার। আর এখন তাকে চেষ্টা করবো যে আমি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা দেওয়ার লাগিয়া আর মিউজিকটা কমাইয়া দেওয়ার লাগিয়া। তাই আপনাদের কাছে অনুরোধ করি আর প্রতিদিন আমার ফুল ভিডিওগুলা দেখবা, কারণ আমি অনেক কষ্ট করিয়া ভিডিওর মাঝে ভয়েস দিয়ার আর অনেক কষ্ট করিয়া আপনাদের দেখার লাগে ভিডিওগুলো আপলোড দেই। আর যদি আপনারা দেখেন না তাহলে আমার মনটা একদম ভাঙ্গি যায়। আর ভিডিওগুলা দেখবা আর সাথে সাথে একটা লাইকও করে লাইবা আর সাবস্ক্রাইবও করে লাইবা, এটাই আমার অনুরোধ। খরিল রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আর গতকালকে তো আমি কোনো ভিডিও দিছি না, এর কারণে আপনারা অনেক বড় কিছু আরই মিস করছেন। আর এখন আমি আপনার তোরে আর কিতা মিস করছেন এখন লইয়া দেখাইমু। আর এখন যাই আর বাসুরের ঘর। আর গত পরশু দিন যে সাড়ে সাতটা না আটটার সময় একটা তুফান আসলো, আর সামান্য তুফান দিছে, তবু আর আমার বাসুরের ডালাইয়ের ঘর ডালাই দিছই না, আর ডালাই সিস্টেমে করিয়া রাখছেন, আর উপরে বাঁশ দিয়া আর টিন বান্ধিয়া রাখসলা, আর সারা চাল উড়াইয়া নিচে গিয়া। এখন আমি ওনাদের ঘরে ঢুকিয়া আর এই ঘরের অবস্থাটা দেখাইমু কিতা অবস্থাটা করছে। আর দুই রুম আসলো, আর চারটা রুমের ঘর উঠাইসলা, দুইটা রুম পুরা করসলা, আর উপরের ডালাই দিছই না, আর উপরে বাঁশ দি টিন দিয়া বান্ধিয়া রাখসলা, আর সারা চালর চাল লইয়া গেছে গিয়া। আর ভিতরে মানুষও আসলা আর আর হঠাৎ উপরে দিছে দেখুন যে চালটা নাই, আর কারণ বেশি তুফান দিছে না তো, এর আগে দুই চার দিন আরও বেশি তুফান দিছে, কিন্তু ওদিনকুর তুফানে আর নিছে না। আর গত পরশু দিন সামান্য তুফান দিয়ে আর কি অবস্থাটা করছে দেখতে পারা। শুধু রান্নাঘরটা বাকি রয়েছে আর একটা আকসালা, আর ওখানেও আর সব সামান রাখছেন। আর আমার ঘরও আমার দেওরের ঘরও আর সবগুলা রাখছেন। আর এরপরেও আর অনেকগুলা সামান রয়েছে দেখতে পারা। ঘরের ভিতরে যে সামানগুলা রয়েছে আর ওগুলা আর ভিজিয়া একদম দেখতে পারা কিতা হয়েছে। আর আমরার ঘরে যে সামানগুলা নিয়ে রাখছেন সবগুলা সামান ভিজা আরি ওনারা শুধু মানুষ বাইর হইয়া গেছেন আর সব সামানগুলা রয়েছে। আর সারা রাত্রের বৃষ্টি একদম সামানগুলা শেষ হয়ে গেছে। আর লেফ তুষক বালিশ মশারি সব কিছু ভিজে গেছে আরি। আর আল্লাহ খান তাকি ওদেরকে বাঁচাইছেন আর সারা ঘরটা উড়াইয়া নিছে কি, কিন্তু ঘরের ভিতরে একটা বাঁশও পড়ছে না, লাকড়িও পড়ছে না, টিনও পড়ছে না, কোনো কিছু পড়ছে না। আর ঘরের সামানও নষ্ট করছে না। আর এদিকে দেখতে পারা আর এই চালটা ওখানে আইয়া উড়াইয়া ফেলাইছে। আর আল্লাহ আমারও এত বড় বিপদ থাকি বাঁচাইছেন। এই ঘরের চালটা আর ওনাদের ঘরের পূর্ব দিকে আনিয়া ফেলাইছে। আর যদি দক্ষিণ দিকে নিয়ে ফেলাইতো তাহলে ঠিক আমার ঘরের চালের উপরে গিয়া পড়তো। আর ঠিক উপর দিকে আর ওনাদের পুরান ঘরটা দেখতে পারা, একটা নেওয়ার বই আসলো কিন্তু একটা এখনো রইছে। আর অনেক বালা করিয়া টিনগুলা বান্ধিয়া রাখা, কিন্তু তবুও আর এই চালটা লইয়া গেছে গিয়া। এখানে যে মহিলা দেখতে পারা উনি আমার শাশুড়ি, মানে সৎ শাশুড়ি। আমার শাশুড়ি ছোট আসলা উনি মরি গেছেন, আর উনি বড় আমার বাসুরের মা। আমার শ্বশুর প্রায় ছয় বছর আগে মারা গেছেন, আর আমার শাশুড়ি সাত আট বছর আগে মারা গেছেন। আর উনি এখনও বাঁচিয়া আছেন, কিন্তু বাঁচা অবস্থায় মরা আরি। উনার যে অবস্থাটা দেখতে পারা, আর শুইতে শুইতে একদম শরীরটা ফসিয়া যার গিয়া। উনি চৌকেও দেখেন না, খানেও শুনেন না, উঠিয়া বসতেও পারেন না, জাগাত প্রস্রাব পায়খানা করেন। আর শরীরের অবস্থাটা দেখতে পারা, সারা শরীর এইরকম ভাবে আরি যে জায়গাত ধরা হয় ও জায়গার মাঝে আরি একদম রক্ত বইয়া ফসি যায়। আর উনি দিন দিন কীরকম রোগা হয়েছেন দেখতে পারা, সব সময় হাগিস ফ্যান লাগাইয়া রাখা হয়। আর দুই তিনজনে দরিয়া বাহির করিয়া আরি উনারে দোয়ানি হয় বিছনার মাঝে শুয়াইয়া। উনি এইরকমভাবে বিছনাত থাকতে থাকতে এমন রোগা হয়েছেন আর যে কোনো মানুষে দেখলে ভয় পায় না, আর আমারও অনেক বেশি ভয় লাগে উনারে দেখলে। আর আল্লাহ খার মত কিভাবে করবা আর খারে কতদিন রাখবা আর আল্লাহ মাবুদেও জানোই। আর আল্লাহর কাছে এটাই দোয়া করি, আমার শাশুড়িরে যেভাবে আল্লাহ মত খান করছেন আরি কোনো অসুখ নাই বিসুখ নাই আর হঠাৎ মরে গেছেন, এইরকমভাবে আমারও যেন মৃত্যুটা হয়। রাত আটটার সময় আপনার তোর পাইয়া ওনাদের ঘরে হাল্লা চিৎকার শুনছেন আর কান্নাকাটির রোল শুনিয়া তুফানোর মাঝে গড়তাই বাইর হইয়া দেখেন ওনাদের চালটা লইয়া গেছে গিয়া। আর আমার শাশুড়িও আসলা আর একটা পালঙ্গর মাঝে। আর আপনার তোর বাইয়া তাড়াতাড়ি উনারে বইয়া আর আমার ঘর আনিয়া এইভাবে মাটিত শুয়াইয়া রাখছি।
উনাদের হাল্লা চিৎকার কান্নাকাটি শুনিয়া আরি আপনার তোর বাইয়া উনাদের ঘরও গেছেন, গিয়া দেখেন আরি উনারা শুধু কান্নাকাটি কতরা আর ঘর থাকি বাইর হইতেও বুধ পাইতরা না। আর আপনার তোর বাইয়া চিৎকার করিয়া ঘর তাই বাহির করাইয়া আনাইছেন আমরার ঘরও। আর আমার শাশুড়িরে আরি কুলো করিয়া আরি তুফান, এদিকে বৃষ্টি ফলের উপরে থাকি আর এদিকে তুফান ওদের। আর আমার ঘরের দরজাও খোলা দান না, কোনো মতে আরি সামান্য দরজাটা খুলিয়া দিছি আর উনারা আইয়া ঢুকছেন। আর শাশুড়িরে আনিয়া ওখানে শুয়ানি হইছে আর উনারা আর এই চকির মাঝে থাকছেন। আপনার তোর বাইয়া চিৎকার করার সাথে সাথে উনারা বাইর হইয়া আমরার ঘরও আইছেন, কিন্তু কোনো সামান নিছেন না। আর আজকে সকালে কিছু সামান আরি আমরার ঘর আর দেওরের ঘর নিয়ে রাখছেন। আর ঘরের মাঝে কয়েকটা মুরুকও আসলা, সবগুলা ভিজিয়া একদম হাবুডুবু খাইতরা। আর উনারাও সারা রাত রইছেন, বৃষ্টি খাইছেন। আর একটা মুরুক আরি কুফর মাঝে আসলো, একটা সামান্য ভিজা নাই আর বালা রইছে। আর আমার শাশুড়িরে এইরকমভাবে চকির নিচে আরি তুষক বিছাইয়া রাখা হয়, কারণ উনি আরি আগে পালঙ্গর মাঝে থাকতা, কিন্তু যখন তাকি উনার এই অবস্থাটা তখন তাকে আরি নিচে রাখেন। হঠাৎ কোন সময় হয়তো দমও যাইতো কি পারে, বা উনি আর এই অবস্থায় চোখ মুজা অবস্থায় আরি শুধু ঘুরতে থাকেন সারা চকির মাঝে। উনার লাগি বাড়ির সবাই ভয় পাইতরা, কারণ উনি যদি এই অবস্থায় আরো কয়েকদিন থাকেন তাহলে হয়তো উনারে কলা পাতা ছুয়ানি লাগবো, সারা শরীর ফসি যার আর ধরাও যাইতো নাই। আর সারাই উনার লাগি দোয়া করবা আল্লাহ যেন উনারে মায়া করি লাইতা, দুনিয়ার আজাব খান থাকি আর আর উনারে ক্ষমা করতা। উনাদের ঘরটা তুফানে নিয়া উনারা অনেক বিপদের মাঝে পড়ছেন। উনারা তো অনেকজন মানুষ ঘরের মাঝে, আর এতগুলা মানুষ খানো থাকতা। আর আমরা তো দুইটা রুম নাই, একটা একটা রুম, আমরা নিজে থাকতাম না, উনারা থাকতা। দেওরের তো মাত্র একটা রুম, কোনো রান্না গরু নাই, একটা কুটার মাঝে রোয়া খাওয়া দাওয়া রান্না বান্না সব কিচ্ছু। আর উনারা এখন থাকতা খানো, আর সব সামান উনাদের আমরার ঘরে আর দেওরের ঘরে বাটিয়া রাখা। তবুও কষ্ট করি আরি গত রাইত আমরা ওখানে আইয়া থাকছেন। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এতক্ষণের লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।